কেয়ামতের সবচেয়ে বড় আলামত হলো দাজ্জালের আবির্ভাব। যখন পৃথিবীতে দাজ্জালের আবির্ভাব হবে তখন দাজ্জাল মানুষকে পথভ্রষ্ট করবেন। আল্লাহ তাআলা দাজ্জালকে এমন শক্তি প্রদান করবেন, সে মৃত মানুষকে জীবিত করতে পারবে, যখন খুশি বৃষ্টি নামাতে পারবে। তার ডান হাতে থাকবে জান্নাত এবং তার বাম হাতে থাকবে জাহান্নাম। সে মানুষকে বলবে, আমি তোমাদের প্রভু। দাজ্জাল জান্নাতকে দেখিয়ে বলবে, আমাকে প্রভু মানো, আমি তোমাদেরকে জান্নাত দান করব। তখন যাদের দুর্বল ঈমান এবং যারা কাফের বেঈমান, তারা দাজ্জালের হাতে জান্নাত দেখে তাকে খোদা বলে স্বীকার করবে। তখন দাজ্জাল তাদেরকে জান্নাতে নিক্ষেপ করবে, কিন্তু তারা ঈমান হারা হয়ে জাহান্নামে গিয়ে পড়বে। দাজ্জাল পৃথিবীতে আগমনের পর তিন বছর রাজত্ব করবে। দাজ্জালের সৈন্যরা হবে যারা কাফের বেঈমানরা। তখন আল্লাহ ঈসা নবী আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাবেন আল্লাহ তাআলা দাজ্জালকে হত্যা করার জন্য। তখন তিনি দাজ্জালকে হত্যা করবেন। ঈসা আলাইহিস সালাম চল্লিশ বছর পৃথিবীতে রাজত্ব করবেন। তখন পৃথিবীতে একটিমাত্র ধর্ম থাকবে, সেটি হলো ইসলাম। তো আমাদের ইসলামিক ভিডিওটি চ্যানেলটি ভালো লাগলে এবং ভিডিওটি যদি ভালো লাগে আমার ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। ভিডিওটি শেয়ার করতে বলবেন, ভিডিও একটি লাইক এবং শেয়ার করুন। আর ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। আলোর পথ চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।